শাকগুলো টাটকা আছে। এই শাকগুলো টাটকা আছে। কি শাক জানো?
Hello everyone, welcome to our new fresh blog. আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। একদম সকাল সকাল বাজারের ব্যাগ হাতে নিয়ে আমি আর দিদি চলে এসেছি বাজারে টাটকা তাজা বেশ কিছু শাকসবজি নেওয়ার জন্য। এখন সকাল নটা মতো বাজে, কিন্তু রোদের জোর দেখে বোঝার উপায়ই নেই যে এখন সকাল নটা। মনে হচ্ছে যেন আমি ভর দুপুরবেলায় বাজারে বেরিয়েছি। আর এদিকে দেখো সমস্ত সবজির বাজারও কিন্তু এখনও ভালোভাবে বসেনি, কেউ কেউ বসেছে অথবা কেউ কেউ বসছে। আসলে সকালবেলায় কোনোদিনই আমাদের সেইভাবে বাজার করতে আসা হয়ে ওঠে না। সকালে উঠে বাজার করব কি, আগে যেতে হয় রান্নাঘরে, তার অফিসের রান্না প্লাস তাকে চলে যেতে হয় ডিউটিতে। সুতরাং সকালের দিকটা বড্ড বেশি ভিজিকিচি থাকে আমাদের, তাই সকালের দিকে বাজার করতে আসা আমাদের একদমই হয় না। আমরা ম্যাক্সিমাম বাজার সন্ধেবেলাতেই করি। তবে সকাল সকাল বাজারে এসে কিন্তু বেশ ভালো লাগছে জানো। সারা বাজার জুড়ে কেমন টাটকা তাজা শাকসবজি আর সঙ্গে রয়েছে বিভিন্ন রকমের মাছ। কিছু কিছু দোকানে আবার মাছগুলো জিয়ানো রয়েছে জানো, আর সেগুলো দেখে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। আমি আর দিদি তো অনেকক্ষণ ধরে এইসব দৃশ্যগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল একটা অন্যরকম সকাল পেয়ে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাজার করা কিন্তু প্রায় কমপ্লিট। এখন শুধু দুধটা কিনেই চলে যাব বাড়ি। ধীরে ধীরে রোদের জোরটাও যেন বাড়ছে, তাই আর বেশি দেরি করব না।
এটা ছাড়বে না, অনেকক্ষণ লাগে না।
বাজার থেকে আমরা নিয়ে এসেছি মোচা, আর মোচা আমাদের সকলেরই ভীষণ পছন্দের। কিন্তু তাহলে কি হবে, মোচা ছাড়াতে আর কাটতে তো একটা প্রহর কেটে যায়। আর এদিকে বেলাও তো কিছু কম হলো না, উপরন্তু আমি বাড়ির একটা কাজেও এখনো হাত লাগাইনি। তাই দিদি আর জামাইবাবু এদিকে মোছা বাছা কাটা যা কিছু করছে করে নিক, আমি চলো ততক্ষণ বাকি অন্যান্য বাড়ির কাজগুলো সেরে ফেলি। এখন হয়ে গেছে দুপুরবেলা আর আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আর আজকের লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, শাক ভাজা, ভেন্ডি ভাজা, আর রয়েছে পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, যেটা আমার খুব ভালো লাগে। আর রয়েছে মোচার তরকারি, ডাল, আর রয়েছে ডিমের অমলেট। আর দিদি ডিম সিদ্ধ খাবে বললো, তাই দিদিকে ডিম সিদ্ধ বানিয়ে দেওয়া হয়েছে। আর রয়েছে আমের আচার। টু বি অনেস্ট, আজ দিদি মোচার তরকারিটা না জাস্ট দারুণ বানিয়েছিল। চলো আর বেশি বকবক না করে এবার লাঞ্চটা সেরে ফেলি।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছিলাম। আসলে কাল গঙ্গা স্নানের পর অনেকটা রোদে রোদে ঘোরাঘুরি করা হয়েছে, তো শরীরটা একেবারে ভীষণ টায়ার্ড ছিল। এই যে খাওয়া দাওয়ার পর একটা ঘুম দিয়ে নিলাম, ব্যাস শরীরটা একেবারে ফ্রেশ হয়ে গেছে। আসলে টায়ার্ড ছিলাম বলেই না আজ আর কোথাও ঘুরতে বেরোবো এমন পরিকল্পনা করিনি। তাই সবাই মিলে এখন চলে এসেছি একটু ছাদে আড্ডা দিতে।
স্যান্ডউইচ বানাচ্ছে মলি, আমি মলিকে হেল্প করছি, ওর মতো করে বানাচ্ছে আর কি, সবাই সবার মতো করে বানায়। হ্যাঁ, দেখি কেমন বানাচ্ছে মলি, টেস্ট কেমন হয় আজকে দেখবো। প্রচণ্ড তাড়াতাড়ি যাবে ওরা বাজার, ওই জন্য তাড়াতাড়ি করছে। দিয়ে দেবো নাকি একটা? মলি হবে। কেমন হয়েছে মনির বানানো স্যান্ডউইচ?
খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর, বাহ বাহ। কেন একটু খারাপ হয়নি? একটু খারাপ হয়নি, একদম খুবই সুন্দর।
তোর মায়ের থেকে কেমন হয়েছে বল?
বল,
মায়ের থেকে ভালো।
মায়ের থেকে ভালো হয়েছে? বাহ, গুড বয়। রোহিতের খুব ভালো লেগেছে ওর মনির বানানো স্যান্ডউইচ। আর এদিকে দেখেছো আমাদের জামাই কত কাজ করছে, জামাগুলো গোছাচ্ছে, মলি ডিউটি দিয়েছে। এটাই তো, বাইরে থাকলে দুজনকে মিলেমিশে করে নিতে হবে। স্যান্ডউইচ রেডি, এরপর খাবো। খেয়ে
রিভিউ রিভিউ হ্যাঁ, মন রিভিউ দে।
ভালো হয়েছে একদম বেশ।
সন্ধ্যাবেলায় টিফিন করার পর আমি আর দিদি বসে পড়েছি কিছু কাটাকুটি করার জন্য। আর ওদিকে আমার বর, জামাইবাবু আর রোহিত এরা তিনজনে গেছে একটু বাজারে। আমাদের যে স্টেশন তার ওই পারে রয়েছে একটা মস্ত বাজার। দিদিরা তো এখানে প্রথমবার এসেছে, তাই ওই দিকটা ওদেরকে ঘুরিয়ে দেখানো হয়নি। যেহেতু জামাইবাবু, রোহিত সবাই বাড়িতে বসেই রয়েছে, তাই আমার বর বলল চলো একটুখানি ওই দিকটা ঘুরে আসি, বাড়িতে একা একা বসে থেকে কী বা করবে। আমাদেরও যাবার ইচ্ছা ছিল, বিশেষ করে দিদির, কিন্তু ওই যে রান্নাবান্নাও রয়েছে, আর তাছাড়া শরীর সায় দিচ্ছে না, আর ঘুরতে যেতেও ইচ্ছে করছে না। তাই বললাম ছাড়, ওরা একটু ঘুরে আসুক, আমরা বরং রান্নাটা সেরে ফেলি। তাই চলছে এখন তারই প্রস্তুতি।
মলি এখন চিকেন রান্না করছে কষিয়ে কষিয়ে। কালারটা দেখি।
ফোনে কালার অত ভালো আসবে না।
হুম, দেখি মলির হাতে কেমন চিকেন রান্না হয়, টেস্টি। রোহিত তো খুব এক্সাইটেড, বলছে মনির হাতে চিকেন খাবো আজকে। আচ্ছা ঠিক আছে।
এক্সাইটেড বেশি হতে বারণ করেছে দিদি, তোকে বেশি এক্সাইটেড।
থাকে সেদিনই আমার সব ঘেঁটে যায়।
না না, আসলে এক হাতে রান্না খেয়ে খেয়ে ভালো লাগে না, দেখবি তুই।
তো রেডি হয়ে গেছে আমার চিকেন। আর আজকে ডিনারে একদম ছিমছাম মেনু, ভাত, ডাল, স্যালাড আর সঙ্গে রয়েছে চিকেন।
করে নাকি ব্যাগ থেকে
একটা পুরো সাদা, একটা সাদা কালো করেছি।
বের করে দিল নাকি? কোথায় দা? আমি তো একটাই ঢুকালাম খালি আমার টাকা।
না, তোমার এটা ধরো।
হুম, চলো টাটা করে দিই।
আসবি আবার।
তুইও চলে যাবি তাড়াতাড়ি, সবাই মিলে গিয়ে আবার আনন্দ করবো ওখানে।
হুম।
হিমাদ্রি চলে যাবে তাড়াতাড়ি, আমি যখন যাবো তখন কিন্তু যাবি, এখন আর বলিস না যে যাবো না, তাহলে কিন্তু আমাদের খুব খারাপ হয়ে যাবে বলে।
না না, যাব।
হ্যাঁ।
তিন চার দিনের ছুটি পাবে বোধ।
সাবধানে যাবি।
দিদিরা সেই সকালবেলায় বাড়ি চলে গিয়েছে, আর তারপর থেকে সারাটা দিন আমার ভীষণ মন খারাপ করছে, একটুও ভালো লাগছে না। আসলে সারাটা দিন বাড়িতে একা একাই থাকি তো, তাই যখন বাড়িতে কেউ আসে সেই কটা দিন আমার বেশ ভালো লাগে, আর ঠিক ততটাই কষ্ট হয় যখন তারা চলে যায়। তাই আজ ভীষণ কান্না পাচ্ছিল। তার উপর আমার বর চলে গিয়েছিল ডিউটি, আর ফিরে এসে দেখে বউয়ের মন খারাপ। তাই বউয়ের মন ভালো করার জন্য বউকে নিয়ে বেরিয়ে পড়েছে একটু ঘুরতে। আমার একটুখানি পার্লারে দরকার ছিল, তাই প্রথমেই চলে এসেছি আমরা পার্লারে। আর এই পার্লারে আমি আজ প্রথমবার এলাম। না না, আজ আর বিশাল নয়, চলে এসেছি একেবারে এম বাজার। আসলে আমাদের বাড়ির কাছাকাছি যেহেতু বিশাল পড়ে, তাই যে কোনো টুকিটাকি খুঁটিনাটি দরকারে আমরা বিশালেই আগে চলে যাই। আর আজ যখন হাতে একটুখানি সময় রয়েছে, তখন বর বলল চলো একটু এম বাজার থেকে ঘুরে আসি আর ওখানকার কালেকশনগুলোও একটু দেখে আসি।
এক একটা মানুষের এক একটা আলাদা আলাদা পছন্দের জিনিস থাকে, তেমনই আমার বরের পছন্দের জিনিস হলো জলের বোতল। আসলে ও বিভিন্ন ডিজাইনের জলের বোতল ভীষণ পছন্দ করে, তাই ও যখনই যেখানেই যাক, তাতে সেটা মল হোক, রাস্তার যে কোনো দোকান হোক না কেন, ও যদি বিভিন্ন ডিজাইনের জলের বোতল দেখতে পায়, ওর পার চোখ কিন্তু সেখানেই আটকে যায়। আমাদের শপিং হয়ে গেছে আর বর এদিকে বিলিং করিয়ে নিচ্ছে, তোর হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়ব। একরাশ অভিমান হোক কিংবা মন খারাপ, মাঝে মাঝে এরকম একটু আধটু গিফট পেলে মন্দ হয় না, কি ঠিক বললাম তো? আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। টাটা।